জয় শ্রী নৃসিংহদেব, জয় প্রহ্লাদ মহারাজ কি জয়।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্মমুখী জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আমরা আলোচনা করব সামনে যে বিশেষ ব্রত আসছে, অর্থাৎ ভগবান শ্রী নৃসিংহদেবের শুভ আবির্ভাব তিথি বা নৃসিংহ চতুর্দ্দশী ব্রত সম্বন্ধে। এর আগে যদিও একাদশী পড়ছে, একাদশী হলো সামনে রবিবার দিন, তো এই একাদশীর নাম হলো মোহিনী একাদশী। মোহিনী একাদশী সম্বন্ধে মোহিনী একাদশীর কথা আমরা পূর্বে আলোচনা করেছি, আপনারা শ্রবণ করেছেন, তো যার জন্য সেই বিষয়ে আজকে আলোচনা আমি করছি না। তবে আবার বলে দিই, মোহিনী একাদশী সামনের রবিবার দিন, এই দিন হলো বাংলার জ্যৈষ্ঠ মাসের পাঁচ তারিখে এবং পরের দিন সোমবারে সকাল নটা বাইশ মিনিটের মধ্যে এই একাদশী ব্রতের পালন হবে। আর মঙ্গলবার বাদ দিয়ে বুধবার দিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের আট তারিখে, আটই জ্যৈষ্ঠ হল ভগবান শ্রী নৃসিংহদেবের শুভ আবির্ভাব তিথি বা নৃসিংহ চতুর্দ্দশী ব্রত। ইংরেজির হচ্ছে বাইশে মে, বাইশে মে আট জ্যৈষ্ঠ বুধবার দিন ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের শুভ আবির্ভাব তিথি বা নৃসিংহ চতুর্দ্দশী। তো এই নৃসিংহ চতুর্দ্দশী ব্রত আপনারা কিভাবে পালন করবেন? নৃসিংহ চতুর্দ্দশী ব্রত মাহাত্ম্য আমরা পূর্ব আলোচনায় বা পোস্টে দিয়েছি, আপনারা তো দেখেছেন, শ্রবণ করেছেন, আপনারা জানেন। তো অপার মাহাত্ম্য মহিমা রয়েছে যে ভক্ত প্রহ্লাদ কিভাবে ভক্ত হয়েছিলেন। পূর্ব আলোচনায় আমরা শ্রবণ করেছি যে ভক্ত প্রহ্লাদ তার বেশ কিছু অসৎ সঙ্গে তিনি পড়ে গিয়েছিলেন, পূর্বজন্মের কথা আর কি। তো এখন কিন্তু অসৎ সঙ্গে পড়ে গিয়েও হ্যাঁ, সেই অসতীর সাথে মেলামেশার ফলে হয়তো অধোগতি প্রাপ্ত হতেন, কিন্তু তারই মধ্যে যেহেতু একটি বিশেষ ব্রত পালন হয়ে গেছে, অর্থাৎ এই নৃসিংহদেবের আবির্ভাব দিন বা নৃসিংহ চতুর্দ্দশী ব্রত ছিল, তো ভক্ত প্রহ্লাদের জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় এই ব্রতটি পালন হয়েছিল এবং এইভাবেই ভগবান নৃসিংহদেবের কৃপা লাভ করেছিলেন এবং ভক্ত প্রহ্লাদ পরে তিনি এত বড় একজন মহা ভাগবত বা ভক্তে পরিণত হলেন। তিনি ভগবানের দর্শন পেলেন, কৃপা লাভ করলেন, ধন্য হলেন। এমনকি সেই যে যার সঙ্গ ফলে বা যে অসতীর সাথে মেলামেশা ইত্যাদি ছিল, এখন তাদের উভয়ের মধ্যে ঝগড়া বা কলহ হওয়ার জন্যে তারা খাওয়া দাওয়া করেনি, সেদিন উপবাসই কেটে গেছে। তো ভক্ত প্রহ্লাদের যেমন হয়েছে ঊর্ধ্বগতি বা এরকম ভক্তে তিনি পরিণত হলেন, মহা সৌভাগ্য লাভ করলেন, ভগবানের দর্শন লাভ করলেন। তো ঠিক সেইরকমভাবে সেই অসতী নারীও কিন্তু ইচ্ছায় অনিচ্ছায় যে ব্রত পালন হয়ে গিয়েছিল তার ফলে ভগবান নৃসিংহদেবের কৃপা লাভ করেছিল। তো যাই হোক, আজকে আমরা এখন এরপরে আলোচনা করব যে এই নৃসিংহদেবের শুভ আবির্ভাব সময়টা কখন, কিভাবে আমাদেরকে ব্রতটা পালন করতে হবে। ভগবান শ্রী নৃসিংহদেবের আবির্ভাব তিথি পালন তো করছি এবং পরের দিন যে হচ্ছে ভগবান শ্রী নৃসিংহদেবের এই আবির্ভাবের পারণ, সেই পারণের সময়টি কটা বা কটার মধ্যে আমাদেরকে পালন করতে হবে, কেমন করে আমাদের এই পালনটি করা উচিত এবং আমরা নৃসিংহ চতুর্দশীর ব্রতটা কিভাবে পালন করব, এই দিন আবির্ভাবের সময় আমাকে বা আমাদেরকে কি করতে হবে, আবির্ভাবের পূর্ব দিন আমাদের কি করা উচিত ইত্যাদি বিষয়ে আমরা কিছু কথা আলোচনা করব। তো আসুন আগে আমরা প্রথমে বলে নিই যে ভগবান শ্রী নৃসিংহদেবের আবির্ভাব অর্থাৎ শুভ শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত, তার আবির্ভাব দিন এই চতুর্দশীতে যে ব্রতটি পালন করা হয় বা যেটি করা হবে এটি হচ্ছে ভগবান নৃসিংহদেবের আবির্ভাব বলে, এই চতুর্দশীতে আবির্ভাব বলে এটিকে নৃসিংহ চতুর্দশী ব্রত বলা হচ্ছে। তো এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করবেন কিভাবে, তার আগে আমি বলে দিই, সেটি দিনটি হচ্ছে আট জ্যৈষ্ঠ বাইশে মে, ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের শুভ আবির্ভাব তিথি। বিঘ্ন বিনাশকারী ভগবান নৃসিংহদেব। যারা অন্যান্য হয়তো ব্রতাদি পালন করেন বা চিন্তা করেন যে আমাদের বিঘ্ন যাবে, যাতে কেটে যায় ইত্যাদি কারণে বিভিন্ন জায়গায় পুজো অর্চন দিয়ে থাকেন বা কোনো কিছু আরও করে থাকেন, কিন্তু আপনাদের সকলকেই বলবো তারা অবশ্যই অবশ্যই ভগবান নৃসিংহদেবের আবির্ভাব তিথি বা নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করুন। দেখুন, আপনারা যারা শুনে পালন করবেন বা করছেন তাতে আমাদের কোনো যে বিরাট কিছু লাভ আছে এরকম কিছু নয় যে আমরা কোনো কমিশন পাবো বা কিছু, কিন্তু ভগবান আমাদেরকে পরম্পরায় ধারার মাধ্যমে দায়িত্ব দিয়েছেন যে জগতে কৃষ্ণ বিমুখ রয়েছে তাদেরকে কৃষ্ণ উন্মুখ করো, তারা কৃষ্ণকে ভগবানকে ভুলে আছে সেই কথা জানাও। তাই আমরা গুরুর গৃহে এসে, গুরুর কাছে এসে, গুরু বৈষ্ণবের কাছে আমরা জানতে পারছি এবং সেই কথাগুলো আবার অন্যের জন্য পরিবেশন করছি, যাতে প্রত্যেকেই নিজের সেই মানে দুর্লভ বস্তু অথচ নিজেরই সম্পদকে যাতে আবার ফিরে পেতে পারে, তার জন্য সবাইকে সচেতন করে দেওয়া হচ্ছে যে তোমার হৃদয়েই ভগবান রয়েছেন। শ্রীমদ্ ভগবদ গীতায় যে কথা বলেছেন, তিনি সর্বত্র থেকেও তোমার অত্যন্ত নিকটে হৃদয়ে রয়েছেন। তো মহাপ্রভু আসলেন, সেই ভজনাটি শেখালেন। তো ভজনার প্রারম্ভেই আমাদের এইগুলো অবশ্যই করতে হবে। একাদশী ব্রত পালন করুন, ভগবান নৃসিংহদেবের আবির্ভাব আসছে, নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করুন, জন্মাষ্টমী, রাধাষ্টমী ইত্যাদি। কথা প্রসঙ্গে বলে নিই, অনেকে হয়তো ভাবেন বা বলেন যে এত ঘন ঘন উপোস কি আর করা যায়, গৌড়ীয় মঠের অনেক নিয়ম। না, গৌড়ীয় মঠের খুব বেশি উপোস টুপোস তো সেরকম নেই, যেগুলো আছে সেগুলোর মধ্যে খাওয়া দাওয়া চলে। যেমন একাদশীর দিন খুব বেশি আমাদেরকে ওরকম একেবারে কৃচ্ছ সাধন করতে হয় না, খুব বেশি কষ্ট করতে হয় না। আমরা একেবারে যে উপবাসী থাকি তা থাকি না, আমরা কিছু গ্রহণ করি শাস্ত্রের নির্দেশ বা বিধান অনুসারে বা গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশেই, এবং অধিকাংশ গৌড়ীয় মঠের ভক্তবৃন্দ তারা কিন্তু এইভাবেই চলেন, গ্রহণ করেন। যে প্রসাদ গ্রহণ করেন সেগুলো হলো ফল, জল ইত্যাদি একাদশী বা ব্রতের দিনে, এটাকে অনুকল্প বলা হয়।
তো ফল, জল, দুধ, ছানা এগুলো গ্রহণ করা যায়। এরপরে যারা পারে, কেউ কেউ হয়তো নিরম্বও করেছেন, তার সংখ্যা কম, শাস্ত্রে নির্দেশ বিধান দেওয়া রয়েছে। সেরকম ভগবান নৃসিংহদেবের আবির্ভাব আসছে, কেউ একেবারে পুরো নিরম্বু থাকেন, হুম হয়তো সেই দিনটা সম্পূর্ণরূপে, কেউ বা সন্ধ্যেতে আবির্ভাবের সময় পর্যন্ত থাকেন, তারপরে ফল জল প্রসাদ আদি গ্রহণ করে থাকেন। কেউ বা অতটা হয়তো পারেন না, বা শ্রী গুরুপাদ পদ্ম সাধু সন্ত গুরু বৈষ্ণব কৃপা নির্দেশ করেন যে ঠিক আছে, তোমাদের প্রয়োজন হলে তোমরা মধ্যাহ্নে একটু শরবত নিও, আর সন্ধ্যেতে আবির্ভাবের পরে। তো দেখুন, এটা হলো নিজের শরীর টরীর বুঝে আর নিজের যে পারমার্থিক গার্জেন রয়েছেন সাধুগুরু বৈষ্ণব, তারা তাদের সঙ্গে সম্পর্ক রেখে তাদের আলোচনা নির্দেশ অনুসারে আমাদেরকে কাজ করতে হবে, তাহলেই ভালো রেজাল্ট হবে। সবসময় এমন নাও হতে পারে যে আমি হ্যাঁ জোর করে খুব নিরম্ব উপবাস করে নিলাম বা কিছু, যদি গুরু বৈষ্ণব আনুগত্য করা হয় সেগুলো জেনে, তাহলে সেটা ভালো হবে। অনেক সময় সাধু সন্ত গুরু বৈষ্ণব তারা রয়েছেন, খুব কড়াকড়ি করে আমাদের এখন এই পুরো নিরম্ব করার নির্দেশ সবসময় হয়তো দেন না। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড গরমের সময় একবারে কি জল পান করলো না কিছু না, তার শরীর অসুস্থ হয়ে গেল ইত্যাদি। হয়তো বলবেন যে ভক্ত প্রহ্লাদ বা ধ্রুব এনার তো অনেক কষ্ট করেছেন। তো দেখুন, ওনাদের ক্ষেত্রে ওনাদের সঙ্গে আমাদের এগুলো ভাবা যাবে না বা তুলনাও দেওয়া যাবে না। তারা ভগবানের নিজজন পার্শ্ব, তাদেরকে নিয়ে ভগবানই লীলার প্রকাশ করেছেন। আমরা শিক্ষাটা নেব যার পক্ষে যতটা সম্ভব। তাই আমাদের পক্ষে অতখানি ওইরকমভাবে সম্ভব নয়। আমরা মেনলি কী করব, ভগবান যেগুলো বলেছেন প্রত্যেক দিন তুমি প্রত্যুষে শয্যা ত্যাগ করো, আমরা এগুলো শুনবো। ভগবান যে আমাদেরকে বলেছেন তোমরা অমেধ্য কুমেধ্য আজে বাজে কিছু গ্রহণ করবে না, হুম যেগুলো শুদ্ধ সত্য দ্রব্য বস্তু ইত্যাদি এইগুলোই তোমরা খাওয়া দাওয়ার ব্যাপারে নেবে, এবং সেগুলো ভগবানে নিবেদিত হয়ে হলে আরও ভালো হয়, প্রসাদ হলে। তো ভক্তবৃন্দ প্রসাদই গ্রহণ করে থাকেন, সাধারণরা যতটা পারবেন সেভাবে গ্রহণ করবেন। তো এইভাবে আমাদের চলতে হবে। একাদশীর আগের দিন থেকে, মানে একাদশীর আগের দিন হলো, এবারে পড়েছে একাদশী রবিবার দিন, তাহলে অবশ্যই শনিবার দিন থেকে যারা আমিষাদি ভোজন করেন, আমি তাদের ক্ষেত্রে বলছি, তারাও একাদশী করেন, করতে পারেন, কিন্তু তারা অবশ্যই তার আগের দিন মানে এবারে শনিবার এবং তার পরের দিন মানে রবিবার একাদশী হলো সোমবার, এই দুটো দিন আবার শনি এবং সোম দুটো দিনই অবশ্যই তারা নিরামিষ ভোজন করবেন। যারা সব দিন পারেন না তাদের ক্ষেত্রে বললাম, ভক্তরা তো সব দিনই করেন। তাহলে সোমবার করলেন, রবিবার একাদশী হয়ে গেল, একাদশীর নিয়ম পালন করলেন। একাদশী দিনে ভাত, মুড়ি, রুটি, সুজি এগুলো বন্ধ, শ্যামা চাল ইত্যাদি এই সমস্ত গ্রহণ করবেন না। চিনি, তেল বলতে সাদা তেলের অর্থাৎ এই যেগুলো সানফ্লাওয়ার, বাদাম তেল ইত্যাদি নেওয়া চলে, ঘৃত দিয়ে বা ঘি দিয়ে রান্না হয় ইত্যাদি। আর লবণ, জিরে, হলুদ, লঙ্কা এ সমস্তগুলো চলে। আলু, কুমড়ো, পেঁপে, কলা এইগুলো ব্রতের সময় চলে। ফলমূল, সাবু, সটি, সবজি এগুলো চলে ব্রতের দিনে বা এই বিশেষ দিনগুলোতে ক্ষৌরকর্ম নিষেধ থাকে, তাই করবেন না।
আচ্ছা, আগের দিন থেকে ভালো করে যে কোনো ব্রত হোক, একাদশী হোক আর নৃসিংহ চতুর্দশী হোক, আগের দিনটাও ভালোভাবে পালন করুন। যারা শুদ্ধাচারের মধ্যে এখনও আসেননি তার আগের দিন থেকে শুদ্ধাচার করুন, আর যারা রয়েছেন তাদের তো কোনো অসুবিধা নেই, তাদের ঠিকই আছে। তো এইভাবে শনিবার দিনটি পালন করে রবিবার একাদশী পালন করুন, আর সোমবার দিনও এই দিনটাকে ঠিকমতো মান্য করুন, অর্থাৎ নিরামিষ ভোজনাদি করুন। যারা এখনও সম্পূর্ণরূপে শুদ্ধাচারের মধ্যে আসেনি তাদেরকে বললাম। আর যারা সকলে রয়েছেন এদিনকে আবার বলে দিই, অর্থাৎ এই সোমবার দিন হলো একাদশী ব্রতের পালন। এই একাদশী ব্রতের পালন অর্থাৎ মোহিনী একাদশী ব্রতের পালনের সময়টা হলো সোমবার দিন সকাল নটা বাইশ মিনিটের মধ্যে, পূর্বাহ্ন নটা বাইশ মিনিটের মধ্যে পঞ্জিকাতে লেখা থাকে। যদিও এক দু মিনিট এদিক ওদিক বিভিন্ন পঞ্জিকায় রয়েছে, আমার কাছে তিনটি পঞ্জিকা রয়েছে, তিনটি গৌড়ীয় মঠের পঞ্জিকা, কিন্তু তিনটিতে তিন রকম সময় দেওয়া আছে। তো এগুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনা বিভ্রান্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি একটা আপনার ধারাকে ধরে নিন এবং সেখান থেকে সেটাকে মান্য করে চলুন, বেশি দেখার দরকার নেই। অনেকে এই ওই বলে, এখন ওগুলোও বড় বড় বৈষ্ণব পণ্ডিতরা করেছেন, সুতরাং আমাদের অত বুদ্ধি নেই যে সেগুলোকে আমরা খণ্ডন করতে সমর্থ, আমি অন্তত হব না। তো তিনটে পঞ্জিকা, তাহলে আমাদের গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশ বা যে যে মঠে রয়েছেন সেখান থেকে ফলো করে সেগুলো করুন, সেই পঞ্জিকা ফলো করুন। ওকে, তো এখন আমরা এরপরে বলবো, হুম এরপরে সোমবার তো আপনার মোহিনী একাদশীর ব্রতের পালন হয়ে গেল, নটা বাইশ মিনিটের মধ্যে তো আছে। মঙ্গলবার দিনটা বাদ দিয়ে বুধবার নৃসিংহ চতুর্দশী। তাহলে যেহেতু বুধবার দিন নৃসিংহ চতুর্দশী ব্রত, তাহলে ভগবান নৃসিংহদেবের জন্য আপনি যখন সেই ব্রত পালন করবেন তাহলে তার আগের দিনটা আপনি গ্রহণ করুন। যারা এখনও সম্পূর্ণ শুদ্ধাচারী হননি, যারা কেবলমাত্র নৃসিংহ ব্রতটি করবেন তাদেরকে বলছি তারা আগের দিনটাও করুন, কেননা ভক্ত বৈষ্ণব তো বরাবরই করে থাকেন, তাই তাদের ক্ষেত্রে এটা নয়। তো আপনারা আগের দিনটাও করুন। তাহলে সোমবারও পালন হলো যেহেতু একাদশীর পরের দিনে, আর মঙ্গলবারও আপনার পালন হচ্ছে। এরপরে বুধবার দিন ভগবান নৃসিংহদেবের আবির্ভাব তিথি সুন্দরভাবে পালন করুন, যথাসাধ্য উপবাসিত করুন। যাদের খুব মানে কঠিন মানে কড়াকড়িভাবে যাদের পক্ষে করাটা কঠিন মনে হয়, সম্ভব হয় না যাদের, তারা দরকার হলে প্রয়োজনে ফল জল গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশ নিয়ে সেগুলো গ্রহণ করুন বা করতে পারেন। আচ্ছা, এরপরে সোমবার, হ্যাঁ মঙ্গলবার হলো নৃসিংহদেবের আবির্ভাবের পূর্ব দিন, তাহলে এই দিনটাও পালন করলেন। এরপরে হলো বুধবার দিন। বুধবার দিন ভগবান নৃসিংহদেবের শুভ আবির্ভাব বা নৃসিংহ চতুর্দশী ব্রত, এই দিনটি পালন আপনারা করুন। যেভাবে একাদশী ব্রত পালন করা হয় অনেকটা সেরকম, কিন্তু একাদশী তো মাসে দুটো করে পড়ে, তার জন্য আমাদের সাধুগুরু বৈষ্ণব বা শাস্ত্র অনেকটা হালকা দিয়েছেন বলে আমরা দুপুরে অনুকল্প করি, রাত্রেও করি। কিন্তু এটা যেহেতু বছরে একটা দিনই রয়েছে, তার জন্য অনুকল্পটা যারা করেন তারা ভক্তরা রাত্রিতে করেন, আবির্ভাব হয়ে যাওয়ার পরে, আমরা আবির্ভাবের সময়টা বলে দিচ্ছি, তারপরে করেন। এবং তার পূর্বে যদি করতে হয় তাহলে যারা অপারগ অসমর্থ, হ্যাঁ, তাদের খুব বেশি প্রয়োজন থাকলে তারা জল শরবত ইত্যাদি গ্রহণ করে থাকেন, এটাও গুরু বৈষ্ণব নির্দেশ দিয়ে থাকেন। যাই হোক, এরপরে সে আবির্ভাবের সময়, আবির্ভাবের সময়ের পরে ফল জল ইত্যাদি বা অনুকল্প এগুলো তাবু সটি ইত্যাদিগুলো গ্রহণ করা হয়, আপনারা গ্রহণ সেভাবে করবেন বা করতে পারেন। আর যারা নিরম্ব থাকেন, বয়স যদি কম হয়, সুস্থ থাকেন, যদি শরীরটা ঠিক থাকে করবেন। খুব এই আর খুব কম বয়স মানে আটেরও যারা কম বা আশির যারা বেশি এরকমই বোধহয় দেওয়া আছে, যাই হোক খুব বেশি বা অসমর্থ, এনাদেরকে খুব একেবারে তীব্রতার সঙ্গে ওইভাবে অত কড়াকড়ি করে করার দরকার নেই। হরিনামের মাত্রাটা বেশি করবেন, নৃসিংহদেবের কৃপা ভিক্ষা করবেন, নৃসিংহদেবের স্মরণ করবেন, নৃসিংহদেবের অবর অবতরণ বা আবির্ভাবের কারণটা চিন্তা করবেন, ভক্ত প্রহ্লাদের কথা চিন্তা করবেন, ভক্ত প্রহ্লাদ নৃসিংহদেবের শরণাগত হয়ে কী লাভ করলেন, কি প্রাপ্তি হলো তার, এটা চিন্তা করবেন। নৃসিংহদেবের ভক্ত প্রহ্লাদকে নিয়ে লীলার, তো এইভাবেই আপনারা পালন করবেন ভগবান নৃসিংহদেবের আবির্ভাব তিথি, যেটি হলো বুধবার দিন। বুধবার দিন ভগবান শ্রী নৃসিংহদেবের শুভ আবির্ভাব তিথি বাংলার হলো আট জ্যৈষ্ঠ বাইশে মে, এবং পরের দিন সকাল নটা বাইশ মিনিটের মধ্যে এই ব্রতের পালন করতে হবে। তো ভগবান নৃসিংহদেবের আবির্ভাবটা হচ্ছে কটার সময় না, এটি হলো সন্ধে ছটা এগারো মিনিটের মধ্যে, সন্ধে ছটা এগারো মিনিট এই সময় আবির্ভাব সময়টা ধরা হবে। এবং সন্ধে ছটা এগারো মিনিটে যারা মঠে মন্দিরে থাকেন তারা তো সাধুগুরু বৈষ্ণবের আনুগত্যে রয়েছেন, সুতরাং তাদেরকে আর কোনো সেই ব্যাপারে বিশেষ দৃষ্টি দিতে হয় না, তারা পরিচালনা করেন। যারা দূর দূরান্তে রয়েছেন বা নিজের গৃহে যারা পালন করতে চাইবেন তারা কি করবেন, এই সময় ছটা এগারো মিনিটের মধ্যে আপনারা সকলেই যে যেরকম রয়েছেন সেই রকমভাবে থেকে পরিবারের জনেরা বা আরও যদি কেউ থাকেন দু চারজন থেকে, তারা একসাথে শঙ্খধ্বনি, উলুধ্বনি, হর্ষধ্বনি, হরিধ্বনি, খোল করতালের ধ্বনি, এই মঙ্গলধ্বনি প্রকাশ করুন। প্রথম প্রথমে এইভাবে হরিধ্বনি, হরিবোল, শঙ্খধ্বনি, উলুধ্বনির মাধ্যমে প্রভুর শুভাগমন বা অবতরণ বা আবির্ভাব হয়ে গেল। এরপরে যাদের যেখানে যেমন ব্যবস্থা রয়েছে, যেমন মন্দিরে সেখানে তার অভিষেক করা হয়, অভিষেক তার আবির্ভাব হয়ে গেল, তার পঞ্চামৃত পঞ্চগব্য প্রভৃতি দিয়ে তার স্নানাদি করানো হয়। যারা বিগ্রহের সেবা করেন তারা এইভাবে করে থাকেন, কে কীভাবে করবেন করেন না করেন আমি তো জানি না, তবে এইভাবে করে থাকেন, আমরা এইভাবে করি। এবং তারপরে প্রভুকে স্পেশাল ভোগ দেওয়া হয়, শরবত তো অবশ্যই থাকবে। নৃসিংহদেব একেবারে তার তিনি উগ্র হয়ে গেছেন, হুম এই ক্রোধে রাগে গরম, তাকে তো ঠান্ডা করতে হবে। ভক্ত প্রহ্লাদ অবশ্যই ঠান্ডা করেছেন, কিন্তু ভক্তরা তাকে শীতল ভোগ দিয়ে থাকেন এবং নৃসিংহদেব এই শীতল ভোগ অর্থাৎ এই শরবত ভোগ গ্রহণ করেন। তো এইভাবে তাকে দেবেন, দেওয়া হয় অভিষেকের পরে। এবং তারপরে সেই ভোগ প্রসাদ যখন চলে আসে, ভোগ যখন প্রসাদ হয়ে চলে আসে, অনেকেই বলে, আচ্ছা কথা প্রসঙ্গে আসছি বলে বলে দিই, ভক্তরা হয়তো যারা জানেন না, নতুন সাধারণ শ্রদ্ধালু ভক্ত, অনেকে বলেন মহারাজ আজকে আমরা মন্দিরে ভোগ খাবো বা ওখানে মন্দিরে ভোগ খেয়ে এসেছিলাম। না, এটা বলবেন না, ভোগ খাওয়াটা খাবো বলাটা ভুল। ভোগটা অ্যাকচুয়াল ভগবানকে লাগানো হয়, ভোগ গ্রহণ করেন ভগবান। তাহলে আমরা যেটা পাই সেটা কি? সেটা ভোগ নয়, ভোগটা ভগবান নিয়েছেন। আমরা ভগবান গ্রহণ করার পরে তার উচ্ছিষ্ট, তার অধরামৃত, তার প্রসাদ স্বরূপ আমরা প্রাপ্ত হচ্ছি। তাই আমরা প্রসাদ পাবো, ভোগ খাবো বলা যাবে না। কেউ কেউ প্রসাদ খাবো বলেন, তবুও ঠিক আছে, কিন্তু ভোগটা নয়, ভোগটা ভগবানের জন্যে। যতক্ষণ পর্যন্ত সেটা ভগবানের কাছ থেকে না আসছে ততক্ষণ প্রসাদ হচ্ছে না। প্রথমে যাচ্ছে ভগবানের কাছে ভোগ, ভোগ ফিরে আসছে, তখন আমরা প্রসাদ পাই। যাই হোক, তো এই দিনের সময়টা বলে দিলাম ছটা এগারো মিনিটের মধ্যে। এখন প্রভুর এরপরে ভোগরাগ হয়ে যায়, আবির্ভাবের পরে অভিষেক, অভিষেকের পরে তাকে বিশেষ ভোগ দেওয়া হয় এবং ভোগ দেওয়ার পরে সন্ধ্যা আরতি হয়। সন্ধ্যা আরতি তারপরে সব প্রসাদ প্রসাদ নিয়ে থাকেন, যেখানে যেরকম অনুষ্ঠান। মূলত প্রভুর আবির্ভাব অভিষেকের পরে যে ভোগ হচ্ছে, এই ভোগ প্রসাদ নামার পরেই আপনারা আমরা সকলেই প্রসাদ নিতে পারবো। সেই দিনটা অবশ্য ভাত, মুড়ি, রুটি ইত্যাদি প্রসাদ নেওয়া হয় না, ঠিক একাদশীর মতোই প্রসাদ নিতে পারবো, মানে ফল, জল, শরবত, সাবু, সটি বা আলু, কুমড়ো, পেঁপে যেগুলো চলে এই সমস্ত সবজি ইত্যাদিভাবে গ্রহণ করা হয়। তো আজকের আলোচনায় মোটামুটি এই পর্যন্তই। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে, কিছু যদি জানার থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা জানাবেন eight two five zero double one four seven three seven. আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে সবসময় হয়তো সকলে দিতে পারি না। এই হোয়াটসঅ্যাপ এখানেও প্রচুর মেসেজ হয়তো এসে যায়, অনেকেই রয়েছেন, কেননা সমিতির এত এত ভক্ত চতুর্দিকে, বিভিন্ন স্তরেরও রয়েছে। কেউ হয়তো অত কিছু বোঝেন না, শুধু ওই যে সমস্তগুলো থাকে আর কি, মানে অটোমেটিক আসতে শুরু করে, এক একটা করে হয়তো পাঠাতেই শুরু করলেন, কেউ গুড নাইট আর গুড মর্নিং ইত্যাদি। এখন সেগুলোকে ডিলিট করতেও টাইম লেগে যায়, মনে হয় একটাও কিছু রিপ্লাই দিই, তো একটা দিতে গেলেও টাইম লেগে যায়। তো এগুলো নয়, হোয়াটসঅ্যাপে যদি আপনাদের বিশেষ কিছু জানার কোনো কিছু থাকে সংক্ষিপ্ত সংক্ষেপে সেগুলো দেবেন। আর অনেকেই বলেন যে মহারাজজি যাবো একবার হয়তো সাক্ষাৎ করতে বা দেখা করতে বা দর্শন। দেখুন, আমি সময় খুব কম পাই, মানে গুরুদেবের বিভিন্ন যে সেবা দায় দায়িত্বগুলো রয়েছে আমি তার মধ্যে থেকে খুবই কম সময় পাই। আমি চেষ্টা করি যে সকলকেই যথাযথ যে যেরকম চাচ্ছেন তাদের একটু একটু সময় দেওয়ার, কিন্তু আমি তবুও পেরে উঠি না। তার জন্যে হয়তো আমি সবসময় ফোনও এক অফ রাখতেও বাধ্য হচ্ছি, পারি না এত ধরতে বা কিছু। তার জন্য আপনারা সব নিজে গুণেই ক্ষমা করবেন, ভুল বুঝবেন না। আর আমাদের যেটা, আমারও যেটা লক্ষ্য যে ভগবানের সেবা, আমার গুরুপাদ পদ্ম যেটা শিক্ষা দিয়েছেন সেটাকে আপনারা সার করুন, সেটা কি সাধুগুরু বৈষ্ণবের শ্রদ্ধা রেখে ভগবানকে সার করুন, যার জন্য আমার গুরুদেব অখিলে চেষ্টা হচ্ছেন, যার জন্য গুরু কৃপায় আমরা যৎকিঞ্চিত যেটা প্রয়াস করছি আপনারাও সেটা করুন, তাহলেই গুরু গৌরাঙ্গ ভগবান প্রসন্ন হয়ে যাবেন। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকের মতো এখানেই রাধে রাধে বিরতি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সমাগত ভক্ত সজ্জন মণ্ডলী কি জয়, কলিযুগ ধর্ম শ্রী হরিনাম সংকীর্তন কি জয়, নৃসিংহ চতুর্দ্দশী ব্রত কি জয়, শ্রীনামহট্ট শ্রীনাম সংকীর্তন কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
রাধে রাধে। জয় শ্রী গুরুদেব কি।